I think তোমরা এটা সবাই বের করতে পেরেছো। তাহলে চলো আমরা একটু দেখে ফেলি। আমাদের এখানে দেওয়া আছে একটা কণা 5 মিটার পার সেকেন্ড বেগ নিয়ে পূর্ব দিকে যাচ্ছে। তারপর দেওয়া আছে 10 সেকেন্ড পর যদি কণাটা বেগ পরিবর্তন করে এবং পরিবর্তন করে সে যদি আবারও 5 মিটার পার সেকেন্ড বেগে উত্তর দিকে চলা শুরু করে, তবে এই সময়ের মধ্যে তার গড় ত্বরণ কত হবে? তাহলে গড় ত্বরণ বের করার জন্য আমরা কিন্তু একটা সূত্র অলরেডি জানি, সেটা হচ্ছে কি বেগের পরিবর্তন ভাগ হচ্ছে সময়ের পরিবর্তন। তাহলে আমি যদি তোমাকে একটু লিখে দিই বিষয়টা, তাহলে বিষয়টা এমন হবে যে আমাদের টার্গেটটা হচ্ছে কি অ্যাভারেজ অ্যাক্সেলারেশন বা গড় ত্বরণ বের করতে হবে। তাহলে গড় ত্বরণের যে সূত্রটা সেটা হচ্ছে A of average is equal to আমাদের বেগের পরিবর্তন that means del V divide by সময়ের পরিবর্তন that means del টি। তো এটা দ্বারা ভাগ করলে হবে কি আমাদের গড় ত্বরণটা বের হয়ে যাবে। বেগের পরিবর্তন বলতে আমি কি বোঝাচ্ছি এখানে? বোঝাচ্ছি হচ্ছে একটা বেগের সাপেক্ষে আরেকটা বেগ কতটুকু পরিবর্তন হয়েছে সেটা। তো তাই যদি হয়ে থাকে তাহলে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমি তোমাদেরকে ছবি এঁকে দেখাই আসলে ব্যাপারটা কি ঘটেছে। ছবি আঁকার সময় যখন তুমি এরকম পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ নিয়ে কাজ করবা তখন সরাসরি প্রত্যেকটা দিককে এঁকে ফেলবা। যেমন আমি এখানে এক্স আর ওয়াই অক্ষ বরাবর প্রত্যেকটা দিক আঁকার চেষ্টা করছি। আচ্ছা, এটা ব্যাকা হচ্ছে কেন? এটা তো সোজা হওয়ার কথা। এবার মোটামুটি আমাদের সোজা হয়েছে। তাহলে দেখো এখানে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ এঁকেছি কেন? কারণ আমাদের এখন দিককে নির্দেশ করতে হবে। খেয়াল করো আমাদের এটা হচ্ছে মূল বিন্দু এবং এখান থেকে আমি যদি এ পাশে যাই এটা আমাদের পশ্চিম ধরতে হবে, ওই পাশে গেলে এটা আমাদের পূর্ব ধরতে হবে এবং মানে উপরের দিকে যদি যাই এটা হবে আমাদের হচ্ছে উত্তর এবং নিচের দিকে যদি যাই এটা হবে কি আমাদের দক্ষিণ। এবং দিকের নির্দেশনাটা কিন্তু এইভাবেই কাজ করে। তুমি তোমার বাসার সাপেক্ষেও কিন্তু দেখতে পারো যে তুমি যদি এভাবে আঁকো তাহলে দিকটা 100% মিলে যাবে। তো এখন তো গেলো আমরা দিকটাকে লিখলাম। তাহলে আমাদের প্রথম টার্গেটটা কি? প্রথম টার্গেট আমাদের কোশ্চেন অনুসারে জিনিসগুলো বের করা। বলেছি কি একটি কণা 5 মিটার পার সেকেন্ড বেগ নিয়ে পূর্ব দিকে যাচ্ছে। তাহলে সবসময় মনে রাখবা আমাদের যখন 5 মিটার পার সেকেন্ড নিয়ে পূর্ব দিকে যাচ্ছে তাহলে সে মূল বিন্দু থেকে যাত্রা শুরু করেছে, এরকম একটা কনসেপ্ট তোমরা মাথায় রাখবা। তাহলে মূল বিন্দু থেকে আমাদের এখানে যাত্রা শুরু করলো একদম পূর্ব দিক বরাবর। তাহলে এই যে আমাদের এখানে একটা তীর চিহ্ন আমি দিলাম, এটা দ্বারা আসলে বেগকে বোঝাচ্ছে, কতটুকু বেগ, 5 মিটার পার সেকেন্ড বেগ বোঝাচ্ছে। এবং তুমি এই বেগটাকে লিখতে পারো ভি অফ ইস্ট, যেহেতু ইস্ট মানে হচ্ছে পূর্ব তাই ভি অফ ই লিখতে পারো 5 মিটার পার সেকেন্ড। বাট এটা কিন্তু মান দিয়েছে তাই না? আর আমরা তো জানি বেগ মানে হচ্ছে একটা ভেক্টর, তার মানে তুমি চাইলে এটা ভেক্টর রাশি দিয়েও প্রকাশ করতে পারো। তারপরে বলেছি কি আমাদের এই জিনিসটা বা কোনো একটা কণা 10 সেকেন্ড পর তার বেগ পরিবর্তন করে এবং সে 5 মিটার পার সেকেন্ড বেগে উত্তর দিকে সরাসরি যাত্রা শুরু করে। তাহলে আমি বলতে পারি না আমাদের কণাটা এখন কিছুক্ষণ চলার পর ঠিক এই বিন্দুতে পৌঁছেছে 10 সেকেন্ডে এবং তারপরে সে যাত্রা শুরু করেছে সরাসরি উত্তর দিক বরাবর। তার মানে আমরা উত্তর দিক বরাবর এতটুকু যাত্রা নিতে পারি। এবং এই ক্ষেত্রে আমি যদি বেগের মান বলি তাহলে সেটা হচ্ছে ভি অফ নর্থ, নর্থ মানে হচ্ছে উত্তর, is equal to 5 metre per second. তাহলে এতটুকু আমাদের ক্লিয়ার। বাট এখানে কথা হচ্ছে কি, আমাদের একটা সময় দেওয়া আছে 10 সেকেন্ড। তাহলে 10 সেকেন্ড আসলে কি? অবশ্যই টোটাল সময়। তাহলে এই টোটাল সময়টা হচ্ছে কি সময়ের পরিবর্তন। তাহলে একটা জিনিস কনফার্ম, এই 10 সেকেন্ডটা আসলে ডেল টি হিসেবে কাজ করবে। That means শেষ সময় এবং আদি সময়ের যে পার্থক্য সেটা হিসেবে কাজ করবে। এখন আমাদের টার্গেট হচ্ছে বেগের পরিবর্তনটা বের করা। তাহলে বেগের পরিবর্তন কীভাবে বের করবে? ডেল বি আমরা কি লিখতে পারি? আমরা একটু এই জায়গাটাতে লিখি, আমরা লিখতে পারি এ অফ অ্যাভারেজ বা গড় ত্বরণ is equal to বেগের পরিবর্তন। তাহলে শেষ বেগ কত ছিল? ভি অফ এন, আদি বেগ কত ছিল? ভি অফ ই, এবং এদের যে পরিবর্তনটা সেটাকে আমরা মাইনাস দিয়ে প্রকাশ করব। আর এখানে সরাসরি বেগের পরিবর্তন চাওয়া হয়েছে, বেগের মানের কিন্তু পরিবর্তন চাওয়া হয়নি। তার মানে তুমি যেই কাজগুলি করো না কেন সরাসরি ভেক্টরকে নিয়ে কাজ করতে হবে। তাহলে এটা উপরে একটা ভেক্টরের বিয়োগফল নির্দেশ করে, এবং নিচে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে ডেল টি, ডেল টি মানে হচ্ছে 10, এটা আমরা অলরেডি পেয়েছি। এখন আমাদের টার্গেট হচ্ছে ভিএন মাইনাস ভিই, এটা বের করা। এটা বের করার সিস্টেম কি? খুবই সহজ, তোমরা ভেক্টর বিয়োগফল বের করতে জানো। তো ভেক্টর বিয়োগফল বের করার সিস্টেম হচ্ছে আমরা যে ভেক্টরটাকে বিয়োগ করব সেই ভেক্টরটার বিপরীত ভেক্টর দ্বারা আমরা অপর ভেক্টরটাকে যোগ করে দিব, যেটা আমরা অলরেডি জানি যে কীভাবে ভেক্টরের বিয়োগ করতে হয়। তো এই কেসটা আমাদের অনেকটা এরকম। তাহলে আমাদের এখন টার্গেট হচ্ছে কি, যে পূর্ব দিকে যে ভেক্টরটা গিয়েছে সেটাকে পেছনে নিয়ে যাওয়া, কেননা পেছনে যদি নেই তাহলে আমরা ওর বিপরীত ভেক্টর বা মাইনাস ভি অফ ই পাবো। এখন আরেকটা মজার বিষয় হচ্ছে তুমি যদি মূলবিন্দুর সাপেক্ষে এটাকে পেছনে নাও তাহলে তোমার ভেক্টরটা আসবে অনেকটা এই জায়গাটাতে। তাহলে আমি এই জায়গাটাতে ভেক্টরটা যদি আঁকি, এটা আমাদের কি নির্দেশ করবে? মাইনাস ভি অফ ই নির্দেশ করবে। এখন আমাদের কথা হচ্ছে কি, তোমাকে তো বিয়োগফল বের করতে হবে এবং ভেক্টরের বিয়োগফল কি এক ধরনের লব্ধি, তার মানে তোমাকে এখন দুইটা ভেক্টরের লব্ধি বের করতে হবে, একটা হচ্ছে ভি অফ এন আর একটা হচ্ছে মাইনাস ভি অফ ই। এখন এখানে যে যোগফলটা আছে লব্ধি প্রকাশ করছে, লব্ধির জন্য আমাদের কি দরকার? অবশ্যই একটা কর্ণ দরকার, বা বলা যায় একটা সামান্তরিকের সূত্র দরকার, অথবা ত্রিভুজের সূত্র দরকার। তো আমরা করতে পারি কি, আমরা যেহেতু দেখতে পাচ্ছি আমাদের এখানে ভি অফ এন যেটা, সেটার সাথে আসলে মাইনাস ভি অফ ই এর কোনো সরাসরি সংযোগ নাই। তবে আমরা যদি এই মাইনাস মানে ভি অফ এনটাকে সরিয়ে ঠিক মূলবিন্দুতে নিয়ে আসতে পারি তবে কিন্তু এখানে একটা সংযোগ তৈরি হবে। আর আমরা কিন্তু অলরেডি জানি যে ভেক্টরটাকে দিক পরিবর্তন না করে, মান পরিবর্তন না করে যে কোনো একটা জায়গায় রিপ্লেস করা যায়। তাহলে তুমি এখানে ভি অফ এনটাকে রিপ্লেস করে ঠিক মূলবিন্দু বরাবর বা বলা যায় আমাদের ধনাত্মক ওয়াই অক্ষ বরাবর বা উত্তর দিক বরাবর নিয়ে আসতে পারো। তাহলে এইটাই হচ্ছে তোমার নিয়ে আসা হলো। তাহলে এটা এখানে রিপ্লেস যখন হবে তখন আমরা কি পাবো? ভিএনটাকে আগের মতোই পাবো, কোনো প্রকার কোনো চেঞ্জ হবে না।
তাই যদি হয় তাহলে দেখতে পাচ্ছ এখন ভিএন এর সাথে সরাসরি মাইনাস ভি অফ ই এর একটা সংযোগ তৈরি হয়েছে মূল বিন্দুতে। এখন তোমার টার্গেট হচ্ছে এদের লব্ধি বের করা, আর লব্ধি বের করা তো একদমই সোজা, যেহেতু তুমি দেখতেই পাচ্ছ দুটো ভেক্টর এখানে একই বিন্দুতে কাজ করছে, তাই লব্ধিটা মোটামুটি তাদের মাঝখান বরাবর হবে। তাহলে একটা ভেক্টর হচ্ছে মাইনাস ভি অফ ই, আর একটা হচ্ছে ভি অফ এন, মানে প্লাস ভি অফ এন। তাহলে তাদের লব্ধিটা অবশ্যই এই বরাবর কাজ করবে বা একদম মাঝখান বরাবর কাজ করবে। তো এটা কতটুকু বরাবর কাজ করবে সেটা জানি না, বাট এটা জানি যে এই লব্ধির মানটা এখন আমরা বের করতে পারবো। তাহলে লব্ধির মানটা যদি তুমি বের করো, আমাদের টার্গেট কি? আমাদের টার্গেট হচ্ছে সরাসরি গড় ত্বরণ বের করা। আর গড় ত্বরণে আমরা যেটা করি লব্ধির মান বের করি, তাই না? তাহলে লব্ধির মান তোমরা এভাবে বের করতে পারো, যেটা সূত্র তোমরা অলরেডি জানো যে root over P square plus Q square plus 2 P Q cos alpha, এরকম কিছু একটা ছিল। এখন তোমাকে দেখতে হবে যে আলফার মানটা কত, that means VN এবং মাইনাস ভি অফ ই এটার মধ্যবর্তী কোণটা কত এবং একই সাথে এদের মানগুলো কত হবে। তাহলে একটু দেখো, আমি যদি এটাকে সূত্রে ফেলাই তাহলে আমরা কি পাচ্ছি? আমরা পাচ্ছি হচ্ছে সরাসরি V of N square plus হচ্ছে ভি অফ ই স্কোয়ার, আমি কিন্তু মানের বর্গ করছি, প্লাস হচ্ছে 2 into V of N V of E into cos, তাদের মধ্যবর্তী অ্যাঙ্গেল হচ্ছে 90 ডিগ্রি। তো এটা হচ্ছে আমাদের ভেতরকার সূত্র। এবং এখানে একটা বিষয় স্পষ্ট যে এটা টোটালটা যেহেতু রুট ওভারের মধ্যে আছে তাই আমরা রুট ওভার করে দিব। তো আলটিমেটলি এখানে কিন্তু মানে নিয়ে একটা ঝামেলা আছে। সেরকম ঝামেলাটা হচ্ছে কি, খেয়াল করো এখানে কিন্তু মাইনাস ভি অফ ই দেওয়া। এখন আমাদের এই যে ভিই যেটা, সেটা কিন্তু নেগেটিভ একটা মান নির্দেশ করে বা বিপরীত দিক নির্দেশ করে, এবং সেই নেগেটিভটাকে কিন্তু কেটে দিতে পারে আমাদের এই বর্গটা। বাট আলটিমেটলি এখানে একটা যেহেতু ভিই আছে, এটা তখন নেগেটিভ হিসেবে বসবে, এটা আর পজিটিভ হিসেবে বসবে না। তাই তুমি যে এখানে ভি অফ ই লিখবে সেটা যেহেতু বর্গ হিসেবে নেই, তাই ওর আগে একটা নেগেটিভ সাইন দেওয়া যায়। তাই যদি হয় তাহলে এটা হচ্ছে আমাদের উপরে ভিএন এবং মাইনাস ভিই এর যেই লব্ধি ছিল সেই লব্ধির মান, আর নিচে আমাদের 10 থাকছে। আমরা যেহেতু অ্যাভারেজ অ্যাক্সেলারেশন বা গড় ত্বরণ বের করছি, সেক্ষেত্রে আমাদের অবশ্যই মান নিয়ে কাজ করতে হবে, দিক নিয়ে কাজ করা যাবে না। তাই আমরা আলটিমেটলি এই যে এই জায়গাটাতে একটা তীর চিহ্ন দিয়েছিলাম, এটা তোমরা ইচ্ছে করলে কেটেও দিতে পারো, কেননা গড় ত্বরণ যেহেতু আমরা বের করছি তাই আমরা এখানে মানটা বের করব, অন্য কিছু বের করব না। তো এটা যদি আমি এটা হিসাব করি, তোমরা দেখতে পাচ্ছ cos 90 ডিগ্রির মান হচ্ছে কত, 0 হয়, আর এখানে ভিএন হচ্ছে আমাদের 5, তাহলে এখানে আসবে হচ্ছে 5 5 25, আর এখানেও আসবে 5 5 25, এবং cos 90 degree যেহেতু 0 তাই টোটালটাকে 0 হয়ে যাবে, আর এটা রুট ওভার থাকবে, আর নিচে আসবে হচ্ছে 10। তো উপরে থাকছে হচ্ছে কি রুট ওভার 50 থাকছে বা 50 থাকছে, আর নিচে থাকছে হচ্ছে 10। এবং আমি যদি উপরে রুট ওভার 50কে বসাই, এটাকে লিখতে পারি আমি 5√2 হিসেবে, আর নিচে আমাদের 10 থাকবে। তো আলটিমেটলি এটা যদি হিসাব করি তাহলে আমি পাচ্ছি 5 আর 10 কাটা 2 থাকবে, তো এটা আলটিমেটলি 1 ডিভাইড বাই √2 থাকবে। তাহলে আমাদের গড় ত্বরণের মান হচ্ছে 1 divide by √2 metre per second square. তো আমরা প্রশ্নে দেখতে পাচ্ছি মিটার পার সেকেন্ড দেওয়া আছে, আমাদের বেগের যে মান সেটা, এবং 10 সেকেন্ড দেওয়া আছে, তাই আমরা অবশ্যই ত্বরণের যে এক্সাক্ট ইউনিটটা আছে সেটা এখানে বসাবো। তো I think তোমরা বুঝতে পেরেছো যে কীভাবে আমাদের এই জিনিসগুলো কাজে লাগাতে হবে। সবসময় মনে রাখবে আমরা যখন ভেক্টর নিয়ে কাজ করব তখন অবশ্যই ভেক্টরের যোগ বা ভেক্টরের বিয়োগের মাধ্যমে আমরা এই পার্থক্যগুলোকে বের করবো। That means এখানে আমরা সাধারণ কোনো মান বিয়োগ করে দিব না, কেননা ভিএন এবং ভিই দুটোর মানে কি 5, তাহলে এখানে 5 মাইনাস 5 করলে কিন্তু 0 হয়ে যায়, বাট আলটিমেটলি সেটা কিন্তু কাজ করবে না। এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে facebook.com/Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে facebook.com/groups/Waydemy। তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে t.me/Waydemy। এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো t.me/Waydemy এখানে গিয়ে।
এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে Waydemy-তে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত 10 বছর ধরে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।